নমস্কার বন্ধুরা, আমার ছোট্ট বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি চলে এসেছি আমার পদ্মবনে। দেখুন কত সুন্দর কুড়ি ফুল সব হয়ে রয়েছে আমার পদ্ম বাগানে। সবার প্রথমে এটা হচ্ছে বুচা ভ্যারাইটির পদ্ম। এখানে দুটো কুড়ি হয়ে আছে। এবার এই পদ্মটা বেশ বড় সাইজের পদ্ম হয়, দেখতে খুব সুন্দর এবং খুব সুন্দর গন্ধও একটা থাকে, মিষ্টি গন্ধ থাকে। আর এখানে আছে একটা কুড়ি আছে, দেখুন এটা হচ্ছে সাট্টা ভাঙ্কট। আর যারা পদ্ম করেন গ্রিন অ্যাপেল তো তারা সবাই জানেন কত ভালো ভ্যারাইটির পদ্ম। এই গ্রিন অ্যাপেল বেশ বড় সাইজেরই পদ্ম হয়, খুব সুন্দর দেখতে আর ভালো ব্লুমার। দেখুন এখনই এখানে ছটা কুড়ি হয়ে আছে। আর এখানে আছে আমার আমেরিক্যামেলিয়া আর মৃণালিনী, এই দুটো খুব ভালো ব্লুমার, মাঝারি সাইজের ফুল এবং হালকা মিষ্টি গন্ধ ফুলের মধ্যে থাকে। খুব সুন্দর দেখতে ফুলটা হয়, হালকা গোলাপি রঙের বা দুধে আলতা রং যেটা বলে সেই ধরনের। এরপরে আসছি আমার খুব প্রিয় ফুল পিঙ্ক ক্লাউড। দেখুন কত সুন্দর হয়ে আছে, বেশ কয়েকটা কুড়ি হয়ে আছে আর ফুলটাও বেশ সুন্দর হয়। একটা ফুল ফুটে ঝরে গেছে আর এতগুলো কুড়ি আছে। আর এখানে আছে আমার মিরাকেল, দেখুন কত সুন্দর, কুড়িটাই কত বড় সাইজের হয়েছে, বেশ বড় সাইজের পদ্ম এবং খুব সুন্দর গন্ধ, মিষ্টি গন্ধ থাকে। এরপরে এদিকে আছে আমার খুব প্রিয় ফুল লিয়াংলি, খুব ছোট ছোট অনেক ফুল ফুটে থাকে, খুব সুন্দর দেখতে লাগে। আর এখানে হচ্ছে আমার ইয়েলো পিওনি। দেখুন এই ফুলটা এখনো পর্যন্ত ঠিক পুরোটা ফোটেনি, এটা কিছুটা ফুটেছে, দেখুন খুব সুন্দর দেখতে লাগছে। আর এটা পুরো প্রস্ফুটিত, দেখুন কত সুন্দর, খুব ভালো ব্লুমার, সুন্দর মিষ্টি গন্ধ। আর এখানে যেটা আছে সেটা ফুলটা ফুটে গেছে। এরপরে আছে আমার সবথেকে প্রিয় ফুল থাম্মো। খুব বড় সাইজের ফুল হয়, একদম থালার মতো সাইজের ফুল হয়, খুব বড়। আগের ভিডিওতে, আগের বছর ভিডিওতে আমি এ থাম্মোর অনেক ভিডিও দিয়েছি আগের বছরে। তো খুব বড় সাইজের ফুল, এটা আমি তিন চারটে টাবে বানিয়েছি। আমার খুব প্রিয় ফুল, খুব বড় সাইজের ফুল আর মিষ্টি গন্ধ আছে। এরপরে এদিকেও আছে আমার কিছু পদ্ম।
এই টাবটা খালি ছিল, এই টাবটার মধ্যে জল ভরে আমি কিছু টিউবার রেখেছিলাম, সেই টিউবারগুলো থেকেই শুধু জলেই ফুল চলে এসেছে, কুড়ি চলে এসেছে। আমি দুদিন আগে ভিডিও শেয়ার করেছিলাম চারটে কুড়ি আর একটা ফুল। এটা হচ্ছে ফুলটা যেহেতু শুধু জলে হয়েছিল তাই খুব ছোট হয়েছিল, এটা এই টাবের মধ্যে ছিল। আর এটাকে আমি তুলে এই মাটির মধ্যে জাস্ট বসিয়ে দিয়েছি, শিকড়গুলো নিচে চলে যাবে বলে, কারণ মাটির মধ্যে মাটি যদি না থাকে তাহলে ফুলের সাইজ বড় হবে না। এরপরে আছে আমার এখানে অ্যাফেকশান সিক্সটিন, দেখুন কুড়ি চলে এসেছে। এখানেও আছে আমার একটা ইয়েলো পিওনি, আর এখানে আছে হোয়াইট পিওনি, কুড়ি এসেছে হোয়াইট পিওনিতে। আর এটা হচ্ছে অ্যামেরি পিওনি, অ্যামেরি পিওনিতেও কুড়ি এসেছে। দেখুন প্রত্যেকটা গাছেই কুড়ি এসেছে। এটা লেডি বিংলি, কিন্তু এটা আমি জাস্ট কালকে বসিয়ে দিয়েছি, অনেক দিন থেকে বসাবো বসাবো করে বসানো হয়নি, কাল বসিয়েছি। এই হচ্ছে আমার পদ্মবন। কিছু ভ্যারাইটির পদ্ম ফুটেছে, কিছু ভ্যারাইটির পদ্ম এখনও পর্যন্ত ফোটেনি। প্রচণ্ড গরম, তাই ফুলের সাইজ অত সুন্দর হচ্ছে না, অত বড় হচ্ছে না, আর রঙও কিছুটা যেন ফেড মনে হচ্ছে। মৃণালিনী বা আমেরিক্যামেলিয়া ফুলের খুব সুন্দর কালার হয়, কিন্তু সেই কালার এখন পাচ্ছি না, হয়তো অতিরিক্ত রোদের কারণে। দেখুন এই শেষের দুটো টাবে আমি কালকে দুটো দেশি ভ্যারাইটির রানার বসিয়ে দিয়েছি, যেগুলো আমার নিচে দুটো ড্রামে ছিল, সে দুটো তুলে নিয়ে এসে আমি এখানে বসিয়ে দিয়েছি, যে পুরো পদ্মর সেটিং আমার এখানে থাকবে। দেখুন ওপর থেকে আমার পদ্মবনটা ঠিক এই রকম দেখতে লাগে। Thank you friends.